হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি সাউদা আবারও চলে আসছি নতুন আরেকটি ভ্লগ নিয়ে তোমাদের জন্য। ঈদের তৃতীয় দিন মামার বাসায় দাওয়াত ছিল, তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমি ড্রেস সিলেক্ট করলাম যে কোনটা পরবো। আমি এই কুর্তিটা পরবো, সাথে হচ্ছে এই সাদা সালোয়ার আর ওড়নাটা আমি ম্যাচিং করে পরবো। তো আমার রেডি হওয়া শেষ, আর একদিকে আমার ফ্যামিলি সবার রেডি হওয়া শেষ। আমরা হচ্ছে একটু পরে বের হয়ে যাব। তো বের হওয়ার আগে হচ্ছে আমরা একটু মিরর সেলফি তুলছিলাম সবাই। তো যাই হোক, আমার রেডি হওয়ার ভিডিওটা যদি কেউ দেখতে চাও তাহলে আমার পেজে অবশ্যই আছে, তোমরা দেখে আসতে পারো। তারপর এই তো আমাদের রেডি হওয়া শেষ সবার, এখন আমরা গাড়িতে উঠে পড়লাম। আর এদিকে অনেক বাতাস ছিল, ওয়েদারটা অনেক সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল। আর গাড়িতে উঠে আমি এনাদেরকে এরকমভাবেই বিরক্ত করতে থাকি সবগুলাকে। কি করব, গাড়িতে উঠে তো কোনো কিছু করার নাই, <laughs> বিরক্ত করতে আমার খুব ভালো লাগে। এই তো চলে আসলাম মামার বাসায়। এই যে আমার মামাতো বোন আর ভাই, ওরা আমাদেরকে রিসিভ করতে নিচে আসছিল, আমরা চলে আসছি। তো ঢুকেই আমার মামাতো বোন আমাদেরকে হচ্ছে এরকম শরবত দিচ্ছিল, সবাইকে শরবত সার্ভ করছিল। আর আম্মু আর আব্বু আগেই চলে আসছে ওরা। আর এদিকে বারান্দায় বসে ছিলাম, বারান্দার ওয়েদারটা মানে মামি অনেক গাছ লাগাইছিল বারান্দায়, দেখতে অনেক ভালো লাগতেছিল। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তারপর মামি আমাদেরকে আম কেটে দিল। তারপর হচ্ছে এই যে জর্দা, জর্দাটা এত মজা ছিল, অনেক ইয়াম্মি ছিল জর্দা। আর আমার ছোট ছেলে বাসায় এসেই বলতেছে যে সে মাংস খাবে, সে অন্য কিছু খাবে না। তারপর মামি ওকে হচ্ছে একটা রোস্ট একটা বাটিতে দিছিল প্লেটে, ও ওটা খাচ্ছিল বসে বসে। আর পায়েসটাও অনেক মজা ছিল। তারপর আর কি খাওয়া দাওয়া করে তারপর আমরা একটু বারান্দায় বসলাম সব কাজিনরা মিলে, এরপরে গল্প টল্প করতেছিলাম। আমার কাছে বারান্দায় থাকতে বেশি ভালো লাগতেছিল, দক্ষিণ সাইড ছিল, অনেক সুন্দর বাতাস আসতেছিল। দাওয়াতের জন্য পারফেক্ট একটা ওয়েদার ছিল, কোনো গরম ছিল না। তারপর আম্মু আর মামি আমাদেরকে খাওয়ার জন্য ডাকতে আসছিল, আমরাও অনেক টায়ার্ড ছিলাম, ক্ষুধা লাগছিল অনেক, তো চলে গেলাম খেতে। আর সবগুলো আইটেম হচ্ছে মামি নিজের হাতে রান্না করছে। এই যে এখানে ছিল আস্ত মুরগি জামাইদের জন্য, তারপর হচ্ছে পোলাও ছিল, সাদা পোলাও ছিল, আর তারপর রোস্ট ছিল, অনেক কিছু ছিল, গরুর মাংস ছিল, তারপর খাসি ছিল, এই যে খাসির মাংস, এটা সবগুলো আইটেমই মানে এত লোভনীয় ছিল দেখতে যে আমার তো ক্ষুধায় একদম পুরা অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। আর এদিকে মাছও ছিল। তারপর আরেকটা জিনিস ছিল টমেটোর টক। এই তো আমরা খেতে বসে পড়লাম। আর সব জামাইদেরকে হচ্ছে এখানে আমার আরেকটা ফুফাতো মামাতো বোন ছিল, ওকে হচ্ছে ওর জামাইও আসছিল। তো এই যে আব্বুকে মামি যে আস্ত মুরগি দিল, আমার জামাইয়ের প্লেটে আস্ত মুরগি দিয়ে দিল। তো ওরা তো বলতেছে এত বড় মুরগি খেতে পারবে না। এই যে আমার ফুফাতো বোন আর ওর হাজব্যান্ড, ওর হাজব্যান্ডকে একটা আস্ত মুরগি দেওয়া হয়েছে। ওরা আস্ত মুরগি, এত বড় মুরগি জীবনেও খাইতে পারবে না, তো ওদের খাওয়া বাদ দিয়ে আমি আমার খাওয়াতে ফোকাস করি। প্রথমেই ছিল মাছ ভর্তা, ওটা দিয়ে পোলাও দিয়ে খেলাম। মাছ ভর্তাটা অনেক মজা ছিল। তারপর নিয়ে নিলাম রোস্ট, রোস্টটাও অনেক মজা ছিল। মামির হাতের রোস্ট সবসময় মজা, আমার কাছে খুবই মজা লাগে। আর সাথে আচার ছিল, এটা আচারটাও অনেক মজা ছিল। আর এই হচ্ছে আমার মামাতো বোন, ও বলতেছিল বারবার তুমি আমাকে ভিডিও করো, আমাকে করো, পরে ওকেও একটু করে নিলাম। আর পরে নিয়ে নিলাম গরুর মাংস। কোরবানির ঈদ, সবাই গরু, এখন সবার বাসায় গরু গরু আর গরু। তো গরুর মাংস একটু নিয়ে নিলাম, তারপর খাসিও নিয়ে নিলাম। তারপর নিলাম ভাত, সাদা ভাত ছিল, সাদা ভাত নিয়ে নিলাম। মাছটা আমার সাদা ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে, তো সাদা ভাত নিয়ে নিলাম। মাছটাও অনেক মজা ছিল, মানে প্রত্যেকটা আইটেমই সবগুলো অনেক মজা ছিল। তারপর লাস্টে ছিল টমেটো টক, সেটা দিয়ে হচ্ছে আমি লাস্ট ফিনিশিং দিলাম খাবার। তো অনেক খেয়ে ফেলছি, খেয়ে আলহামদুলিল্লাহ অনেক খাইছি, খেয়ে টেয়ে একদম পুরো টায়ার্ড। তারপর সবাই মিলে ডিসাইড করতেছিলাম যে খেয়ে বসে থাকা যাবে না, বাইরে কোথাও ঘুরতে যাই, কারণ এরকম ওয়েদারে বাইরে ঘোরার মজাই আলাদা। পরে আমরা ডিসাইড করলাম আমরা জিয়া উদ্যানে যাব, যেটার নাম এখন চন্দ্রিমা উদ্যান। তো আমি না আসলে জানতাম না যে জিয়া মানে চন্দ্রিমা উদ্যানে হচ্ছে জিয়াউর রহমানের কবর আছে, সেটা আমি জানতামই না, সত্যি কথা যেটা। তো আমার পরে আমি এখান থেকে নেমে মানে আমার প্যাচ লাগাই ফেলছি আমি, অনেক দিন পরে আসছি, অনেক বছর পরে আসছি, তো এই জন্য আমার কাছে খুব মানে উল্টাপাল্টা লাগতেছিল সব কিছু। তো যাই হোক, আমরাও চলে গেলাম ঘুরতে। তো ভিতরের এই ব্রিজটার এখানে অনেক সুন্দর বাতাস দিচ্ছিল, তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়ায় টাড়ায় একটু ছবি টবি তুলছিলাম। ভিতরটা অনেক সুন্দর ছিল, আমি তো পুরো এসে পুরো অবাক হয়ে গেছি যে এত সুন্দর করছে সব কিছু। মানে আমি অনেক বছর পরে আসছি, তো এই জন্য আমি অনেক বেশি কনফিউজ ছিলাম। তো যাই হোক, আমি হচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও করছি, অনেক সুন্দর সুন্দর ছবি তুললাম। তারপর আমি খুব মানে দেখলাম যে মানুষ এখানে আসলে ঘুরতে আসছে, যে একটা মানুষের কবরের জায়গাটা কিভাবে একটা পর্যটন প্লেস হয়ে যায়, সেটা আমি আসলে এখানে না আসলে বুঝতাম না, সত্যি কথা যেটা। তারপর যাই হোক, আমরা এখানে সবাই মিলে আইসক্রিম খেলাম। সবার খুব গরম লাগতেছিল, তো সবাই মিলে বললো যে তাহলে আইসক্রিম খাই। কোন আইসক্রিম খেলাম সবাই। মামাতো বোনটাকে বাবল কিনে দিলাম, ও হচ্ছে এরকম বাবল ফুলাচ্ছিল। পরে ওর বাবল ফুলানো দেখে আমারও খুব ইচ্ছে করতেছিল যে আমিও একটু বাবল ফুলাই, খুব মজা লাগতেছিল। আমিও অনেক বছর পরে এরকম বাবল ফুলালাম। আমি বাচ্চাদেরকে কিনে দিছিলাম, বাট আমি কখনো মানে ওরকম ইয়ে করি নেই, ফুলাই নেই। তো তারপর এই তো চলে আসলাম, এটাই নাকি কবর, কবরের জায়গাটা। তো মনে হচ্ছিলো ছোটোবেলায় টিভিতে অনেক দেখছিলাম, কিন্তু সামনাসামনি আমি প্রথম দেখলাম।
তো তারপর ও নাকি ঝালমুড়ি খাবে আমার ওই বোনটা, তো ওকে একটু ঝালমুড়ি কিনে দিলাম। তারপর একটা মামা এখানে বেলি ফুল বিক্রি করতেছিল, তো আমিও বেলি ফুল কিনে নিলাম। মামার সাথে খুব বার্গেনিং করতেছিলাম বেলি ফুলের মালা নিয়ে। সে বলতেছিল দুইটা চল্লিশ টাকা, আমি বলতেছিলাম না যে না দুইটা তিরিশ টাকা দিতে হবে। পরে মামা না পেরে বলছে ঠিক আছে মামা দেন, দুইটা তিরিশ টাকাই দেন। তো যাই হোক, বেলি ফুলের মালাগুলো নিয়ে আমি হাতে পরে নিলাম। তারপর সেখানে দেখলাম একটা ফুচকাওয়ালা মামা, তো ভাবলাম যে একটু ফুচকা খাই সবাই মিলে। তারপর বসে পড়লাম একটা লিচু গাছের নিচে ফুচকা খেতে। এই তো সবাই আবার বসে পড়লাম গল্প করতে। তারপর চলে আসলো আমাদের ফুচকা। ফুচকাটা দেখে যতটা ভালো মনে করছিলাম, কিন্তু আসলে খেতে অতটাও ভালো না, মানে কেমন কেমন যেন ছিল। যাই হোক, কিছু তো করার নেই, খাইতেই হবে। তো আজকের বিকালটা আমাদের খুবই ভালো কাটলো। তো সেখানে আরও কিছুক্ষণ বসে তারপর আমরা বাসায় চলে যাব একটু পরে। বাসায় যেয়ে হচ্ছে তারপর বাসায় যে হচ্ছে আমাদের বাসায় যাইতে হবে, আবার অনেক ঝামেলা। তো আজকের মতন ব্লগ এখানেই শেষ। বাসায় এসে পড়লাম মামির বাসায়। মামি দেখি যে খুব সুন্দর করে কফি বানাইছে, বারান্দায় বসে বসে সেই কফিটা খেলাম। আল্লাহ হাফেজ।